গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। All About Chandra র একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। আজ সকাল থেকেই খুব সুন্দর একটা ঝোড়ো হাওয়া আর সাথে ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছে, তাই এসে একটু বারান্দাটাতে দাঁড়ালাম। চলো তোমাদের সাথে শেয়ার করি বাবাই মা কাল কি কি ফল নিয়ে এসেছিল ওই জামাই ষষ্ঠীর জামাই বরণ তত্ত্বর জন্য। এখানে নানান ধরনের ফল এনেছে, আম, লিচু, জামরুল, সবেদা, বেদানা, আপেল, ফুটি, তরমুজ, নানান ধরনের ফল এনেছে। এই প্রথমবার জামাই ষষ্ঠী তো আমি বেশ এক্সাইটেড হয়েছিলাম। এত জোর বৃষ্টি নেমেছে দেখে আমি একটু ছুটে ছাদে গেলাম। কি ভালো লাগছে দেখো আকাশটা। বৃষ্টি হচ্ছে মানেই একেবারে ম্যান্ডেটারি খিচুড়ি। তো আর দেরি না করে আমি রান্নাঘরে গিয়ে বানাচ্ছিলাম একটু খিচুড়ি। এখানে নিয়েছি মুগের ডাল আর একটুখানি গুঁড়ো করে নিয়েছি মুসুর ডালও। আজকে একটা ঠাকুরবাড়ির রেসিপি দেখেছিলাম, সেই রেসিপিটা একটুখানি বানাবো, মুসুর ডাল দিয়ে মাছ ভাজা। তো সেটা কেমন হবে জানি না, তবে আজকের ওটা আমি বানাবো। চলো এখন খিচুড়িটা বানিয়ে নেওয়া যাক। আগেই একটুখানি শুকনো খোলাতে নেড়ে নেব মুগের ডালটা, তারপরে যেরকম খিচুড়ি বানানোর হয় চাল ডাল দিয়ে যা করার সেরকমই করব। তো চলো এটাকে বানিয়ে নিই। একদিকে ডালটাকে সেদ্ধ করতে বসিয়েছি আর একদিকে চালটাকে একটুখানি ধুয়ে রেখে দিচ্ছি। আর এইখানে আমি পেঁয়াজ, আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কাকে একটুখানি মিক্স করে নেব। শুনেছি এইটা নাকি খুব ভালো খেতে হয়, ঠাকুরবাড়ির রেসিপি বলে কথা, তাহলে তো ভালো হতেই হয়। তো চলো এটাকে আমি ভালো করে গ্রাইন্ড করে নিই।
ম্যারিনেশনটা একেবারে করেই নিলাম। ম্যারিনেশনটা করতে করতে ভাবলাম শুধু খিচুড়ি আর মাছ ভাজা না করে একটুখানি বাঁধাকপিও বসাই, তাই জন্য জিরে ফোড়ন দিয়ে বাঁধাকপিটাকেও করে নিচ্ছি। মাছটা বেশ অনেকক্ষণ ধরেই ম্যারিনেট হলো। তারপর আমি এটাকে জাস্ট ওভারকোট করে নিলাম ওই মুসুর ডালটা দিয়ে। গরম তেলে একদম গোল্ডেন ফ্রাই না হওয়া অবধি সুন্দর করে ভেজে নিতে হবে এই মাছগুলোকে। মাছ ভাজা আমার হয়ে গেছিলো, তারপর আমি স্নান করতে চলে গেছিলাম। স্নান করে আমি লাগাচ্ছিলাম গ্রিন টির এই টোনারটা। তারপর লাঞ্চে তো জানোই আজকে তোমরা ছিল খিচুড়ি, তার সাথে ছিল কুমড়ো ভাজা, মাছ ভাজা আর ছিল বাঁধা। আম্মিদের বলতে শুনেছিলাম ভরা পেটে ফল খাওয়া খুব ভালো, তাই জন্য একটু লিচু ছাড়িয়ে খাচ্ছিলাম আমরা সবাই মিলে। তারপর বিকেলবেলা কি সুন্দর রাস্তাটা লাগছিল দেখতে। বৃষ্টি হচ্ছিল, ছাদে যেতে ইচ্ছে করলেও যেতে পারছিলাম না। আর ওই দিক থেকে একটু মিষ্টির ক্রেভিংও হচ্ছিল। বেসিক্যালি আমার ওই চিত্রকূটটা খেতে খুব ইচ্ছে করছিল, তাই জন্য এই চিত্রকূটটাকে খাবো বলে একটুখানি আগে থেকে বার করে রেখে দিলাম এই তত্ত্বের ট্রেটা। কি সুন্দর লাগছে দেখো ট্রেটা দেখতে। যত এগুলো দেখছি না আমার মনে ততই আনন্দ হচ্ছে জামাই ষষ্ঠীটাকে নিয়ে। আর এইখানে একটুখানি ফল কাটছিলাম অনিরুদ্ধ আর আমি খাবো বলে, তো আগেই একটু ফুটিটা কেটে নিচ্ছিলাম।
সন্ধে হতে সবার জন্য আমি একটুখানি চা বানাচ্ছিলাম। বৃষ্টির ওয়েদার, তাই জন্য এলাচ আর আদা দিয়ে চা তো ম্যান্ডেটারি, তাই সেটার সাথে আর একটুখানি স্ন্যাক্স হিসাবে ওই চিকেন ফ্রাইয়ের কিছু ফিলে বেঁচেছিল, তো সেটাকেই একটুখানি ফ্রাই করে নিচ্ছিলাম। আজকের ব্লগটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে একটা পরের ব্লগে। ভালো থেকো।